আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা। তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা, আজও প্রতি রাত, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা। সীতার আগুন দিয়া বুকে আসো তুমি কত সুখে, আমাকে একা ফেলে শূন্য বিনা, আমাকে একা রেখে শূন্য বিনা। আজও প্রতি রাত, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা। কি যে ব্যথায় আমায় দিলে পুড়ি আমি তিলে তিলে, কি যে ব্যথায় আমায় দিলে পুড়ি আমি তিলে তিলে। নিশ্চয় একা তুমি করেছো আমায়, নিশ্চয় একা তুমি করেছো আমায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা। তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথা, আজও প্রতি রাত, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা, আজও প্রতি রাতি জেগে থাকি তোমার আশা।